আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন প্রচুর গরম, আর এই গরমে ঠান্ডা কিছু খেতে সবারই অনেক ভালো লাগে। আর এই গরমের কিছুটা প্রশান্তির ছোঁয়া পেতে আজকে বানাবো তরমুজের আইসক্রিম। আর তার জন্য আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি, আর তরমুজটা এখন পিস পিস করে কেটে নিচ্ছি। আর তরমুজের ভিতরে যে বিচিগুলো ছিল তো সেগুলো আস্তে আস্তে করে বেছে নিয়েছি। এখন আমি কিছু তরমুজ ব্লান্ডার ব্লান্ড করে নিব, তো তার জন্য আমি কিছু তরমুজ ব্লান্ডারে দিয়ে দিলাম। আর এখন ব্লান্ড করে নিচ্ছি। যে জুসটা হবে সেটা দিয়েই মূলত তরমুজের আইসক্রিমটা বানানো হবে। আর এই তো দেখুন জুসটা করা হয়েছে। আর আমি এইভাবে এক এক করে তরমুজ দিয়ে জুস বানিয়ে নিব। তো আমার তরমুজের জুসটা বানানো হয়ে গেছে। এখন আমি নিয়ে আসলাম চুলার কাছে। তো আমি এখন তরমুজের জুসটা ছেঁকে নিচ্ছি ছাঁকনির সাহায্যে। এই তো গাইস দেখুন আমার ছাঁকনি দিয়ে তরমুজের জুসটা ছাঁকা হয়ে গেছে। তো আমি এখন একটা কড়াইতে বসিয়ে দিয়েছি। আর তরমুজ যেহেতু অনেক মিষ্টি সেজন্য আমি অল্প কিছু চিনি দিয়ে দিচ্ছি, আর যেহেতু আমার পরিমাণ মতোই চিনিটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো তার জন্য আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন চুলার জালটা আমি অন করে দিয়েছি। আর এখন অবিরত নেড়ে যেতেই হবে যাতে কর্নফ্লাওয়ার দলা পেকে না থাকে। আর যেই পর্যন্ত ভালো করে বলক না আসবে সেই পর্যন্ত চুলায় রেখে জাল দিতেই হবে। তো এই তো দেখুন আমার ভালো করে বলক এসে গেছে। আর কর্নফ্লাওয়ার দেওয়াতে তাড়াতাড়ি ঘন হয়ে গেছে। আর আমি এখন চুলা থেকে নামিয়ে নিলাম। এই তো দেখুন আমি দুই রকমের আইসক্রিমের বক্স নিয়েছি। এখন আমি জাল দেওয়া তরমুজের রসগুলো এক এক করে আইসক্রিমের বক্সে ঢেলে নিচ্ছি। অবশ্যই তরমুজের রসটা ঠান্ডা করে নিতে হবে, আমি আর আগে থেকেই ঠান্ডা করে নিয়েছি। তো আমার সবগুলো আইসক্রিমের বক্সে ঢালা হয়ে গেছে। আর আমি মুখাটা লাগিয়ে রেখে দিচ্ছি। এবার আমি অন্য আরেকটা আইসক্রিমের বক্সে ঢেলে নিব। তো এভাবে আমি এক এক করে সবগুলোই আইসক্রিমের বক্সগুলো ভরে নিব। তো এই তো দেখুন আমার সবগুলো আইসক্রিমের বক্স ভরা হয়ে গেছে। এখন আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব। এই তো আমি এখন চলে যাচ্ছি ফ্রিজে রেখে দেওয়ার জন্য। এই তো গাইস আমার তরমুজের আইসক্রিমটা রেডি হয়ে গেছে। আর আমি এখন এনা সানিহার জন্য এনেছি। দেখি এনা সানিহা খাওয়ার জন্য অপেক্ষা করছে। তো আমি একটা তুলে সানিহাকে দিলাম। আর সানিহা দেখুন কতটা খুশি হয়েছে তরমুজের আইসক্রিমটা দেখে, আর খেয়ে বলছে অনেক মজা হয়েছে আম্মু। তো আমি আরেকটা তুলে আমি এনামণিকে দিলাম, আর এনামণিও খেয়ে বলছে আম্মু অসাধারণ টেস্ট হয়েছে। আর আপনাদের ভাইয়া আমাদের ক্যামেরার পিছনে আছে, তো আমিও তাকে একটা দিলাম, আর সে তো খেয়ে বলছে অনেক মজা হয়েছে। আর এই তরমুজ দিয়ে আইসক্রিম বানানো কিন্তু একেবারেই সহজ, কোনো ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু বাসায় এই তরমুজের আইসক্রিমটা বানিয়ে খেতে পারেন। আর এই তরমুজের আইসক্রিমটা কিন্তু স্বাস্থ্যকরভাবে তৈরি। তো গাইস আপনারাও কিন্তু চাইলে বাহির থেকে আইসক্রিম কিনে না এনে বাসায় এভাবে সুন্দর করে আইসক্রিম বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু অনেক পুষ্টিকর আইসক্রিম, যেহেতু এটা ফলের রস দিয়ে তৈরি। তো তরমুজের আইসক্রিমটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো গাইস আপনাদের কাছে আমাদের এই আইসক্রিম বানানো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।